gupta Vrindavan, शंकरेश्वर, मासिरबाड़ी।
হ্যাঁ, হ্যাঁ। মাসি, তোমার নাম কি আছে?
টুকু দাস।
এটাকেই বলা হয় গুপ্ত বৃন্দাবন। আমরা এখন সাইট সিনে যাচ্ছি।
हाँ, तब ठीक है।
গুপ্ত বৃন্দাবন। এছাড়া আরও যে সমস্ত জায়গাগুলো, হনুমান মন্দির, চৈতন্য মন্দির, সেইগুলো যাব। সঙ্গে থাকুন, যেরাম যেরাম ঘুরবো সেরাম সেরাম আপনাদের দেখাবো। হ্যাঁ, বলো।
gupta Vrindavan, शंकरेश्वर, मासिरबाड़ी, पिसरबाड़ी, सुनार गौरांग, बेड़ी हनुमान, जगन्नाथ का ससुराल।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
घुमा के जहाँ बोलेगा ड्रॉप कर दे।
বাবা, তুমি তোমার ফোন নাম্বার দিয়ে দেবে, আমি এখানে দিয়ে দেবো। যারা লোক আসবে, আমার বন্ধুরা সব দেখবে, এই তোমার ছবি চলে যাবে সবাইকার কাছে।
हाँ, ठीक है, ठीक।
হ্যাঁ ঠিক আছে, চলো। নমস্কার বন্ধুরা, explorer chinmoy এর একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত জানাই। আজ যাচ্ছি পুরীর ভেতর আশপাশের সাইট সিন করতে। যাচ্ছি Sribasta Nayak এর অটো করে। আমার প্রথম গন্তব্য গুপ্ত বৃন্দাবন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বটনটা প্রেস করে বেল আইকনটা টিপে দেবেন, যাতে যখন কোনো ভিডিও আপলোড করব তখন প্রথমেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আমরা এখন এসে পৌঁছেছি গৌর বিহার আশ্রম puri, এটাকেই বলা হয় গুপ্ত বৃন্দাবন। চলুন ভেতরে যাই। শুনেছি এই গুপ্ত বৃন্দাবন খুব সুন্দর। এই গুপ্ত বৃন্দাবনের প্রবেশ মূল্য দশ টাকা। এই গুপ্ত বৃন্দাবনের আর এক নাম হল গৌর বিহার আশ্রম। চৈতন্যদেব যখন পুরীতে এসেছিলেন তখন এই আশ্রমে এসেই সাধনা করতেন। পরবর্তীকালে তার শীর্ষা রামাদাসী এই আশ্রমে সাধনা ও ভজন করতেন।
এই হচ্ছে গৌর বিহার আশ্রম puri. আসুন আমার সাথে, তাহলে দেখে নিন।
এই গুপ্ত বৃন্দাবন প্রায় লোকচক্ষুর আড়ালে ছিল, কিন্তু নতুন করে সাজানোর পরে এই গুপ্ত বৃন্দাবন বর্তমানে ট্যুরিস্টদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। এই আশ্রমের যে অত্যন্ত সুন্দর রূপ আপনারা দেখতে পাচ্ছেন, সেটা রূপায়িত করেছেন মহান্ত সুবল চরণ দাস। গাছগাছালিতে একদম সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে শ্রীকৃষ্ণের বিভিন্ন রূপ এবং লীলা খেলা। রয়েছে সমুদ্র মন্থন ও আরও পৌরাণিক কাহিনী।
Gupta Vrindavan তো দেখলেন, কেমন দেখলেন একটু কমেন্ট করে জানাবেন।
ওঙ্কারেশ্বর মন্দির। মন্দিরের দরজায় রয়েছে নন্দী, তাকে দর্শন করে ভিতরে প্রবেশ করলাম। কত সুন্দরভাবে এই মন্দিরকে সাজানো হয়েছে। আর হনুমানজির মন্দির, এই মন্দির দর্শন করেই ভিতরে প্রবেশ করবেন। কত সুন্দর চারিদিকে পেন্টিং করা হয়েছে এই মন্দির চত্বর। এইবার মেইন মন্দির ওঙ্কারেশ্বরজির মন্দিরে প্রবেশ করলাম। ইচ্ছা করলে এখানে ভোগ খেতে পারেন। এখানে এলে আপনাদের ভালোই লাগবে। এখানে সন্তোষী মা মন্দিরে দর্শন করলাম সন্তোষী মায়ের মূর্তিতে। এই যে রাক্ষসের মুখ দেখছেন, এখানে প্রবেশ করলে অনেক শিবলিঙ্গ দেখতে পাবেন। এখানে আপনারা শিবলিঙ্গে পুজো দিতে পারবেন। পুরীতে এলে অবশ্যই ওঙ্কারেশ্বর মন্দির দর্শন করতে ভুলবেন না। আমি এত ধরনের শিবলিঙ্গ আগে কখনো দেখিনি। এখানে একটি গোশালাও আছে, পারলে দেখে নেবেন।
যতগুলো শিব ততগুলো তার নাম। কেদারনাথ, অমরনাথ, জ্ঞানেশ্বর, আশুতোষ, পরমেশ্বর, যতগুলো নাম। রাধা কৃষ্ণ জগন্নাথ। এটা হচ্ছে জিন্দানাগ, রাজনাগ।
এখন যাচ্ছি নরেন্দ্র সরোবর বা চন্দন তালাব। নরেন্দ্র মহাপাত্র নরসিংহ রাজার মন্ত্রী ছিলেন। উনি এই সুদীর্ঘ দিঘি খনন করেছিলেন, সেই জন্য এই নরেন্দ্র রাজপত্র থেকে নরেন্দ্র সরোবর নাম হয় এবং এই নরেন্দ্র সরোবরকে চন্দন সরোবরও বলা হয়। চন্দন সরোবর আপনারা দর্শন করুন। শ্রী জগন্নাথ দেবের নৌকা বিলাস এবং অক্ষয় তৃতীয়া থেকে চন্দন যাত্রা বিলাসের জন্য ইন্দ্রধনু রাজা তিনি নরেন্দ্র জীপতি ভগবানকে চন্দন বিহার করার জন্য এই সরোবর খনন করতে বলেন। জগন্নাথের সেবার জন্য এই সরোবর খনন হয়ে থাকে, তাই এই চন্দন পুকুর বা চন্দন সরোবর ইহাকে বলা হয়ে থাকে। কথিত আছে এই সরোবর দর্শন করলেই জীবের কৃষ্ণ ভক্তি লাভ হয়, জগন্নাথ দেব তাকে কৃপা করেন।
चंदन तालाब है ना, उधर भगवान इक्कीस दिन के लिए स्नान करने के लिए आते हैं।
হ্যাঁ, আচ্ছা
उसका बाद मंदिर को जाके पंद्रह दिन बुखार में गिरते।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
बुखार होने के बाद तब रथ यात्रा शुरू होता और रथ यात्रा जो रथ में वो मौसी का घर जाते हैं, आठ दिन के लिए रुकते हैं, फिर उसके बाद रूम को चला जाते हैं।
ও হ্যাঁ, ঠিক, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পারলেন। একুশ দিন স্নান করার পর জগন্নাথ দেবের জ্বর আসে এবং তখন তিনি মাসির বাড়ি যান এবং জ্বর সেরে গেলে তখন আবার তিনি ফেরেন।
এই হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি, এখন বন্ধ আছে। মাসি, তোমার নাম কি আছে?
টুকু দাস।
টুপু দাস। তোমার সত্তর বছর বয়স। ভালো থাকো।
সবাই ভালো।
সবাই ভালো করো।
আমরা এখন এসেছি বাড়ি হনুমান মন্দিরে। চলুন ভেতরে দর্শন করি। সোনার গৌরাঙ্গ, মোবাইল নিয়ে ছবি তোলা নিষেধ, তাই ভেতরে ঢুকতে পারলাম না।
এবার যাব নদিয়ার গৌরাঙ্গ।
এটা হচ্ছে সুভদ্রার বাড়ি। এখন যাচ্ছি নদিয়ার গৌরাঙ্গের বাড়ি। এটা হচ্ছে নদিয়া গৌরাঙ্গের বাড়ি।
এটা নদিয়ার গৌরাঙ্গের বাড়ি। চলুন ভেতরে যাব, দর্শন করব এবং প্রণাম জানাবো।
দর্শকদের একটা কথা বলে দিই, আমরা puri বহুবার আসি এবং এই জায়গাগুলো আপনারা একবার অন্তত দেখে যাবেন, ভালো লাগবে। অটো আছে, অটো করে আপনাদের ঘুরিয়ে দেবে, এমন কিছু তারা পয়সা দাবি করবে না। আমরা তো ঘুরলাম, আমি বহুবার puri এসেছি, এবারে আমার ইচ্ছাই ছিল এই সাইট সিনটা করা। কোনো অসুবিধে নিয়ে আসবেন, সকাল আটটার সময় বেরোবেন, দু তিন ঘন্টার মধ্যে আপনার কমপ্লিট হয়ে যাবে। আমরা এখন যাব জগন্নাথের শ্বশুর বাড়ি। চলুন ভেতরে যদি ছবি তুলতে দেয় তো ছবি তুলে আপনাদের দেখাবে, আসুন। আমি এখন গোল্ডেন বিচে এন্ট্রি করছি, আমার সাথে থাকুন, দেখুন। হচ্ছে গোল্ডেন প্যালেস, আপনি এখানে থাকতেও পারেন বুক করে। চলুন দেখে নেওয়া যাক গোল্ডেন বিচ। অপূর্ব এই গোল্ডেন বিচ, অসাধারণ। পুরীর বিচটা আগে এইরকম ছিল, এখন নোংরা হয়ে গেছে, কিন্তু এইটাকে আলাদাভাবে মেনটেন করা হচ্ছে। এই বিচটা নাম দেওয়া হয়েছে golden beach. Entry fee per head কুড়ি টাকা। এটা হচ্ছে সেই গোল্ডেন বিচ, অপূর্ব এবং অসম্ভব এটা মেনটেন করা হচ্ছে। যেটা আগে আমাদের পুরীর বিচকে মেনটেনটা হতো, এখন আর সেটা হয় না, সেটা করলেই করা যায়। এখানে কুড়ি টাকা টিকিট, আপনি আসতে পারেন, এখানে স্নান করতে পারেন, খুব সুন্দর জায়গা।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন একটু, এবং এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বেল আইকনটি একবার প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে ফলো করে দেবেন, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।